আজ সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশের সাধারণ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। যুক্তরাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করতে সহায়ক হবে এই বাজেট বলে মন্তব্য করলেন বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ Ashok Lahiri।
High speed corridor, ওইটার মধ্যে যে সাতটা দিয়েছে তাতে বারাণসী, শিলিগুড়ি রয়েছে। আমাদের মা মাটি মানুষের সরকার কি তৈরি ওই উচ্চগতি রেল করিডোরের পুরো সুবিধে এ করার জন্য? প্রত্যেকটা জেলায় একটা করে মেয়েদের হস্টেল হবে পড়ুয়াদের, ওটার জন্য আমরা তৈরি তো না তৈরি নই? তারপর দুর্গাপুরে সুসংযুক্ত একটি নোড সহ একটি সমন্বিত পূর্ব উপকূল শিল্প করিডোর গড়ে উঠবে। ওদের বলতে আপত্তি নেই তো, যদি ওরা ভগবানের আশীর্বাদে উনি মহাকালের মন্দির বানাচ্ছেন, জগন্নাথের মন্দির বানিয়েছেন, দুর্গাঙ্গন বানাচ্ছেন, ভগবানের আশীর্বাদে উনি যদি আবার ক্ষমতায় আসেন তাহলে উনি এগুলোর জন্য কি করবেন সেটা বললে বড় খুশি।